SSC 2025 SSC GD-র জন্য যারা অপেক্ষা করছেন, আপনাদের জন্য একটা বড় আপডেট। এসএসসির ওয়েবসাইটের তরফ থেকে আপনাদের জন্য একটা নোটিফিকেশন জারি করেছে। দেখুন, ইম্পর্টেন্ট নোটিশ কি বলা হয়েছে। Subject: publication of notice of Constable GD in Central Armed Police Forces CAPS and SSF Rifleman GD in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau Examination 2025 regarding. কি বলা হচ্ছে? As per the tentative calendar of the examination for the year of 2024-25, notice of Constable GD in Central Armed Police Forces, ঠিক আছে, Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau Examination 2025 for inviting online application from the aspiring candidates was scheduled to be published on the website of the Commission on 27/8/2024, এই ডেটে। এবং এক্সাম কবে নেওয়া হচ্ছে দেখো, however due to administrative reasons, notice of the said exam will now be issued on কত এক্সাম 5/9/2024, 5/9/2024 এই ডেটে পাবলিশ করা হবে এক্সামের ডেট বা এক্সাম, ঠিক আছে, এই ডেটে। তো যারা 2025-এর তোমরা যারা ক্যান্ডিডেট আছো, তোমরা প্রিপারেশন নিচ্ছ SSC GD-র, এখান থেকে নিয়ে নাও। তোমাদের এটা আপডেট চলে এসেছে। ভ্যাকেন্সি কতগুলো আছে এগুলো এখনও আসেনি, এগুলো চলে আসবে। তোমাদের ডেটটা জানিয়ে দেওয়া হয়েছে কবে বের হবে, ঠিক আছে। তো তোমরা প্রিপারেশন শুরু করে দাও, আগে থেকে তোমরা সিলেবাস অনুযায়ী পড়ে প্রিপারেশন শুরু করে নেবে। আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি SSC GD-র জন্য। 2024-এ আমাদের SSC GD-তে ভালো কমন এসেছে, যারা নিয়েছে তারা বলতে পারবে, তোমরা সার্চ করে দেখো, তাদের সাথে যোগাযোগ করে দেখো, ঠিক আছে, তাহলে তোমরা জানতে পারবে কত পার্সেন্ট কমন এসেছে আমাদের গাইডবুক থেকে। 2025-এরও আমরা নোটস অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি, এটা আপডেট কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে জানাবো। তোমরা এটা প্রিপারেশন নাও, শুধু এখন বর্তমানে শুধু এখন এক্সামের জন্য প্রিপারেশন নেবে, এক্সামের পরে যখন কোয়ালিফাই হয়ে যাবে তোমরা ফিজিক্যালের জন্য প্রিপারেশন নেবে। আগে মেইন হচ্ছে এক্সামটা তোমাদেরকে ক্লিয়ার করতে হবে, ওকে। তো এক্সামের জন্য ভালো করে প্রিপারেশন শুরু করে দাও। SSC GD-র জন্য তোমরা যারা অপেক্ষা করছো তোমাদের জন্য কিন্তু এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা আপডেট, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরকম আপডেট পেতে হলে সবসময় এই চ্যানেলে তোমরা পাবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।